ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ভূপতিনগরে হামলার শিকার এনআইএ। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কাঠামো পুরোপুরি ভেঙে পড়েছে। নির্বাচন কমিশনে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। bhupatinagar থানা এসডিপিও কাঁথি ও এসপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। তৃণমূলের নেতারা অফিসারদের উপর আক্রমণের পরিকল্পনায় ব্যস্ত ছিলেন, এক্সে লিখলেন Suvendu Adhikari. একই সঙ্গে সরব হয়েছেন সুকান্ত মজুমদারও।
মমতা ব্যানার্জি বেশ কিছুদিন ধরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর বিরুদ্ধে তার পার্টি ক্যাডারদেরকে খেপাচ্ছেন আর পুলিশকে বলছেন যাতে পুলিশ নিষ্ক্রিয় থাকে। আপনি ভাবতে পারেন, 22 সালে বোমা বাঁধতে গিয়ে নাড়ুয়া বিলাতে তৃণমূলের লোকেরা বোমা বিস্ফোরণে 5টা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। গোটা এলাকার সব বাড়ির ছাদ অ্যাসবেস্টার উড়ে চলে যায়। তারপরে উনি বলছেন চকলেট বোম। মমতা ব্যানার্জির চকলেট বোম এইরকমই হয়। আগে আমরা জানতাম বুড়িমার চকোলেট বোম, এখন তো পিসিমার চকোলেট বোম। পিসি নিজেই বলছে এটা চকলেট বোম। আমি বলবো ইলেকশন কমিশনের আওতায় এখন গোটার ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। অবিলম্বে রাজ্যের DGP, ADG law and order, SP Purba Medinipur, OC Bhupatinagar, SDPO Kanthi immediate sack করাও। রাষ্ট্র বিরোধী, সংবিধান বিরোধী কথা বলছেন। এনআইএ এমন একটি সংস্থা যাকে দেশ বিরোধী এবং দেশের ভিতরে থাকা রাষ্ট্রদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য স্বাধীনতার পরে দেশের সরকার তৈরি করেছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.